বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটা বিশেষ রেসিপি উপহার দিতে চাই। আমি কখনো রান্নার রেসিপি দেইনি, কিন্তু আজকে মনে হয়েছে আমি আমার শৌখিন রাঁধুনি বন্ধুদের জন্য এটা আমি করতে পারি। আজকে যেটা করব ম্যাক্সিকান চিকেন, এবং এটা খুবই সহজ রান্না এবং মজাদার হয়। আমি সাধারণত আমার সন্তানদের জন্য করে থাকি এই রান্নাগুলো। এবং আজকে যারা সাধারণত ছেলে মেয়েদের একটু মাঝে মাঝে শৌখিনভাবে, আমার মতো যারা শৌখিন বাবুর্চি তারা রান্না করতে চান, আমি তাদের জন্য এই ভিডিওটা উপহার দিচ্ছি। এবং দেখবেন দয়া করে কিভাবে আমি এই রান্নাটা করছি। এটা হচ্ছে আমি চিকেনটাকে এভাবে কেটে নিলাম, কাটার পরে আমি লবণ দেব, ঠিক আছে, আমি লবণ দিচ্ছি। লবণ দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ লবণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিলাম। এবং এরপরে আমি এখানে গোলমরিচ ব্যবহার করব। এইটি হচ্ছে আসল মশলা, এটা অন্য কোনো মশলা এখানে যাবে না, শুধু গোলমরিচ। এবং শেষে আমি একটু বাঙালিয়ানা আনার জন্য আমি একটু আদা রসুন ব্যবহার করব। গোলমরিচ দিলাম সাধারণভাবে, দেখুন, এবং একটু মরিচের গুঁড়ো। আমি দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি এবং এরপরে আমি এটাকে ভেজে নেব একটু করে। দুপাশে মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন অল্প করে। এখন আমি আমার চুলাটা জ্বালাই দিচ্ছি। রান্নাটা মূলত আমি করব মাখন দিয়ে, পুরোটা রান্নাই মাখন দিয়ে করব। এবং এই মাখনে আমার এই মাংস দুটোকে ভেজে নেব। এবং এর সাথে আমি যেটা ব্যবহার করছি হচ্ছে একটু এক্সপেন্সিভ কোকোনাট মিল্ক, অর্থাৎ নারকেলের দুধ আমি এই রান্নাটায় ব্যবহার করতে চাই। এবং আমি এরপর একবার সাধারণ দুধ দিয়ে রান্না করে দেখব যে এটা কেমন আসে। আচ্ছা, কিন্তু প্রথম প্রথম আমি মশলাগুলো ঠিক রাখতে চাই, নারকেলের দুধই ব্যবহার করতে চাই। এবং আমি এবং এখানে আমি এভাবে এভাবে এবং মাঝখানে আমি কিছু রসুন দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। এবং এইটাকে আমি লাল করে ভেজে নেব। ততক্ষণ আমরা ভাজতে থাকি। এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পারেন। লাল করে ভেজে নিলাম, আমি তুলে রাখলাম। আচ্ছা, রসুনগুলো আমি তুলে রাখি। গন্ধটা যা এসেছে, একের মাখনের কাঁচা গন্ধ, সুন্দর। আমি আবার এখানে মাখন দিচ্ছি। বলছিলাম যেটা শুধু মাখন দিয়ে রান্না করব। মাখনের সাথে আমি বলছিলাম একটু কোকোনাট মিল্ক মিক্স করবো, কোকোনাট মিল্ক। Coconut milk. এই জায়গাতে আমি আরেকটু গোলমরিচ, গোলমরিচ ব্যবহার করব। এখন কালারটা খুব সুন্দর এসেছে। এবং একটু আদা রসুন, এটা বাঙালিয়ানা আনার জন্য, আর কিচ্ছু না, কারণ এটা আদা রসুন খুব দিতে হবে তা না, সব একটু আদা রসুন। এবং এই আদা রসুনটা দেবো এবং এইটাকে আমি মুরগিটাকে দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিতে পারি, যদিও ওরা এখানে কাঁচামরিচ দেয় না, কিন্তু আমি একটু দিতে চাই কালারটার জন্য। ঢেকে রাখলাম 5 মিনিটের মতো। ওকে, উল্টে দেব।
আবার ঢেকে রেখে দিচ্ছি। এই খাবারটা আমি ফ্রাইড রাইসের সাথে ব্যবহার করব, যেহেতু ছেলে ফ্রাইড রাইস পছন্দ করে। আমার মেয়েরা দূর থেকে হয়তো আফসোস করবে, বাবা ফ্রাইড রাইস করছে অথচ আমরা খেতে পারছি না। আমার ফ্রাইড রাইস ওদের খুব পছন্দ হয়, যদিও চেষ্টা করি ভালো কিছু করার জন্য। ওকে, বাহ, সেই রকম। জিশা, দেখতে কেমন লাগছে?
সুন্দর, সুন্দর।
সুন্দর লাগছে। Very good. খুব মজা। চিকেন অলমোস্ট ফিনিশড। নারকেলের দুধে রান্না করা ম‍্যাক্সিক‍্যান চিকেন। আমি এখন এটা তুলে রাখতে চাই। এটা সুন্দর পরিবেশন দিচ্ছে। ওকে, বাবাই, for you.